আপনি কি সেলসের মানুষ? এই ঈদে আপনি নিজের জন্য কি কিনছেন? সেলসের মানুষ যারা আমরা, আপনি বলবেন যে ঈদের মধ্যে আমরা কি আর কিনবো? আমাদের নতুন পাঞ্জাবি কিনবো, আমাদের কাছের মানুষদের জন্য বেশ কিছু গিফট কিনবো। বাই the way, নিজের জন্য কি কোনো গিফট কিনছেন যেটা কিনা আপনাকে ভবিষ্যতেও অনেক মাত্রা যোগ করতে পারে? জি হ্যাঁ, আপনি হয়তোবা ঠিকই ধরেছেন। আমি বলছি আপনার নিজের সেলফ ডেভেলপমেন্টের জন্য কোনো ইনভেস্ট করেছেন কিনা। যদি না করে থাকেন, এই কোর্সটা Professional Certificate in Selling Skills, এই কোর্সের জন্য আপনি ইনভেস্ট করতে পারেন, যেটা কিনা এইবারের ঈদে আপনার জন্য এটা হবে বেস্ট উপহার। কারণ এই গিফটের কারণেই আগামী ঈদে আপনি হয়তো আরো অনেক বেশি পরিমাণ গিফট কিনে অনেক মানুষকেও দিতে পারবেন, because আপনার সেলস বেড়ে যাবে, ক্যারিয়ার গ্রোথ হবে, আরো অনেক কিছুতেই গ্রো করার সুযোগ থাকবে, রাইট? আমাদের ৫টা ব্যাচ খুবই সাকসেসফুলি কমপ্লিট হয়েছে, ৬ নম্বর ব্যাচ শুরু হয়েছে। তার মধ্যে একটা সুখবর হচ্ছে, আগামী ঈদের দিন পর্যন্ত আপনি যদি আমাদের এই কোর্সে এনরোল করেন তাহলে পেয়ে যাবেন মাত্র ১৫০০ টাকায় এই কোর্সটি, যেটা ঈদের পরদিন থেকেই হয়ে যাবে ২৪৯৯ টাকা বা ২৫০০ টাকায়। তাই এখনই ঈদ বোনাস সহ আপনার নিজের প্রতি ইনভেস্ট করার জন্য নিজেকে নিজে এই ঈদে গিফট দিয়ে সেলফ ডেভেলপমেন্টের একটা নতুন মাত্রায় চলে যেতে পারেন। এনরোল করুন এখনই। Thank you.